কালিহাতীর পিয়ানো সাহেব।
এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া, তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের 31 দফার উপরে আলোচনা সভার আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব বাবর তালুকদার সাহেব সভাপতি, উক্ত মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব লুৎফর রহমান মতিন। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এবং ঢাকা শহর মুক্তিযোদ্ধা দলের অন্যতম নেতা বন্ধুবর ইঞ্জিনিয়ার হালিম সাহেব। উপস্থিত আছেন যে লোকটি একটু আগে বক্তৃতা করে গেলেন, যে সদা সর্বদাই মানুষের জন্য কাজ করে থাকেন, মানুষের আপদে বিপদে, কোকডহরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, কোকডহরা ইউনিয়নের সাবেক সভাপতি কোকডহরা ইউনিয়নের সাবেক সভাপতি, কালিহাতী উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, ৭১-এর স্বাধীনতা যুদ্ধের রণাঙ্গনের বীর সেনানী, যিনি জীবন বাজি রেখে রণাঙ্গনে লড়াই করেছেন, আমার সেই স্নেহাস্পদ ছোট ভাই ফরহাদ হোসেন খান মিন্টু উপস্থিত আছেন। আমাদের।